নিজ বিধানসভা কেন্দ্র ফটিকরায়ের জনগণের মৌলিক সমস্যা সমাধানের লক্ষ্যে পর্যালোচনা বৈঠক করলেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার ফটিকরায়ের আম্বেদকর কলেজের কনফারেন্স হলে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শাসক, মহকুমা শাসক, পানীয় জল ও স্বাস্থ্য নিধি, বিদ্যুৎ এবং পূর্ত দপ্তরের জেলা ও মহকুমা স্তরের আধিকারিকরা। উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ। এই পর্যালোচনা বৈঠকে প্রসঙ্গে মন্ত্রী সুধাংশু দাস জানান, ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, বিদ্যুৎ পরিষেবা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হবে। বিধানসভা কেন্দ্রের অধিক জনগণকে সার্বিক সুবিধা প্রদানের লক্ষ্যে এই বৈঠক। মন্ত্রী আরও জানান, বর্তমানে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের কোনো স্থানে সংশ্লিষ্ট দপ্তরগুলির কাজ নিয়ে কোনো সমস্যা রয়েছে কিনা সে বিষয়টিও বিস্তারিতভাবে আলোচনা হবে। তিনি জানান, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন রাজ্য সরকার গোটা রাজ্যের উন্নয়নে গতি অব্যাহত রেখেছেন। প্রতিটি এলাকার উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হচ্ছে। এই অর্থ কতটা বাস্তবায়িত হচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বরাদ্দ কতটা বাস্তবায়িত হয়েছে এবং চলতি অর্থ বছরের বাজেট বরাদ্দ যেন দ্রুততার সাথে একশো শতাংশ বাস্তবায়িত হয়, সেই লক্ষ্যকে সামনে রেখে এ পর্যালোচনা বৈঠক বলেই জানান মন্ত্রী সুধাংশু দাস। ফটিকরায় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে ফটিকরায় বিধানসভার সমস্ত গ্রাম পঞ্চায়েতের অধীন P W D department, D W S department, R D department এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, তার অনগোয়িং যে কাজগুলি চলছে বা রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, ইলেকট্রিসিটির সাপ্লাই নিয়ে ইস্যু, এই সমস্ত বিষয়ের উপর আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি। আজকের এই পর্যালোচনা বৈঠকে আমার সাথে জেলা সভাধিপতি, আমাদের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন এবং সমস্ত সেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন জেলা স্তরে, মহকুমা স্তরে, সবাইকে নিয়ে আমরা বৈঠকে অংশগ্রহণ করছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে এই বিধানসভা কেন্দ্রের মানুষকে সার্বিক দিক থেকে সুবিধা পৌঁছে দিতে, বিশেষ করে রাস্তাঘাটের ব্যবস্থাকে সম্প্রসারিত করা, পানীয় জলের ব্যবস্থাকে সুনিশ্চিত করা।